হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনাদের জন্য আবারও সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। আমার খুব পছন্দের, খুব লোভনীয় একটা পিঠার ব্লগ আর কি, ভিডিও। শর্ট, বেশি বড় না। প্রথমে চিন্তা করেছিলাম ভিডিও করব না, পরে চিন্তা করলাম যে ছোট করে করে রাখি, কোনো সময় সময় পেলে একটু এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবসময় তো সব কিছুর ভিডিও করা হয় না ওরকম, যেটা ভালো লাগে করি, অনেক সময় মনেও থাকে না, অনেক সময় ইচ্ছাও করে না, সব কিছু মিলে আর কি। তো আমি হচ্ছে ওই দিন হচ্ছে এটা পাকন পিঠা বলে, অনেক জায়গায় কুশলি পিঠা বলে, কে কোন পিঠা নামে জানেন কমেন্ট করে জানাতে পারেন। তো ব্রিয়ানার পাপা হচ্ছে কোথা থেকে, কোন সুপার মার্কেট থেকে যেন এনেছিল, আমার এসিলুঙ্গা থেকে এখন মনে পড়ছে। তো সেই ইসিলুঙ্গায় হচ্ছে শপিং করতে গিয়েছিল বাসার গ্রোসারি আইটেম। তো তখন আমাকে বললো যে হচ্ছে নারকেল আছে, আনবো কিনা। পরে বললাম যে অনেক বছর খাওয়া হয় না, বছর না দি বছরই হয়েছে এক দুই বছর আর কি। শুধু তো শীতের সিজনে আর কি পিঠা বানানো হয়, এক বছর তো হয়েছে। তো যাই হোক, পরে বললাম যে আনো, ঠান্ডা যেহেতু পড়ে গেছে একটু পিঠা বানাবো না। তো হচ্ছে ও দুইটা হচ্ছে নারকেল নিয়ে আসে, বললাম যে নারকেলে যেন পানি থাকে ওরকম দেখে নিয়ে এসো। পরে দুইটা নারকেল নিয়ে আসে, নারকেলটা ওই দিনই হচ্ছে ও ভেঙে দেয় আর কি। তো পানিটা অনেক মিষ্টি ছিল। আমরা তো নারকেলের অর্ধেকটাই এমনিই খেয়ে ফেলেছিলাম, নারকেলটা অনেক মজা ছিল। আর বাকি অর্ধেকটা দিয়ে আমি কিছুটা হচ্ছে কুশলি পিঠা বা পুলি পিঠা বানিয়ে নেই। আমার তো এখনই দেখে আবার খেতে মন চাচ্ছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।